জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। কর্নিচুয়া। আপনারা নিশ্চয়ই এখন দলের শব্দ শুনতে পাচ্ছেন। সকালে তুমুল বৃষ্টি হয়েছে, এখন জলধারা বইছে। সকালে তাই বাহিরে বের হতে পারিনি, এখন বাহিরে বের হলাম। বৃষ্টির সময় এখন টানা 7 দিন বৃষ্টি হবে। অলরেডি আবহাওয়া বার্তা এসেছে, চারদিক বৃষ্টিতে পানিতে ভরপুর থাকবে। আমি তো সবসময়ই প্রকৃতির সঙ্গে সম্মিলন করে একটা না একটা দর্শন, একটা না একটা আত্ম উন্নয়নের বাণী বলি। একটা ফিলোসফি দর্শন মনে পড়ছে, বৃষ্টির দর্শন। বৃষ্টির দর্শনটা হলো এমন যে বৃষ্টি কিন্তু সব কিছুই ধুয়ে মুছে পরিষ্কার করে জলধারার সব নিয়ে যায় এবং সব কিছুই নতুনত্ব নতুনভাবে তৈরি হয়। প্রকৃতিতে এক ধরনের উৎসব তৈরি হয়, পাতা ফুল ফল সব কিছুই সতেজ হয়ে যায়। মানুষের জীবনটাও কিন্তু এমন। এই বর্ষাকালে এই বৃষ্টির ঠান্ডা বাতাসে, বৃষ্টির অপূর্ব শব্দে সমস্ত প্রকার গ্লানি, সমস্ত প্রকার অভিযোগ, সমস্ত প্রকার রিজেন্টমেন্ট মানুষের জীবন থেকে সরে চলে যায়। কবিরা তখন কবিতা লেখে এবং মিস্টিক্যাল সাধকরা এক ধরনের স্পিরিচুয়াল রিফ্রেশমেন্ট খুঁজে পায়। বৃষ্টির কে যদি খুবই গভীর মনোযোগে দেখি, তাহলে কিন্তু আমরাও কিন্তু এক ধরনের শান্তি খুঁজে পাই, যে শান্তিটা অন্য ঋতুতে পাওয়া যায় না। আমাদের জীবন থেকে সমস্ত প্রকার কষ্ট, সমস্ত প্রকার জাজমেন্ট, সমস্ত প্রকার অভিযোগ, যেসব আমাদেরকে সবসময় কুরে কুরে খায়, সবসময় আমাদেরকে মানে মিথ্যা আবেগের দিকে, অতীতের দিকে, মিথ্যা ভবিষ্যতের দিকে টানে, সেসব কিন্তু দূর হয়ে যায়। এই জলধারার শব্দে একটা সুন্দর অতীতের কথা মনে পড়ছে। প্রায় 40 থেকে 45 বছর আগে আমার পিতার সঙ্গে আমি আমার দাদার বাড়িতে যেতাম। আমার পিতা তখন বাইর বলে ঠুঙ্গি বাইর এবং লম্বা বাইর দিয়ে কিন্তু মাছ মারত। আমি এখনও সেই মাছের শব্দ, বড় বড় পুঁটি মাছ, বড় বড় বিভিন্ন ধরনের মাছ এই ধানের ক্ষেতের চারদিকে থেকে ছিটকে ছিটকে আসতো এবং অনেক সময় জাল পেতে রাখতো। জালে দেখতাম কি বৃষ্টির আগে আবার আব্বা পেতে রাখতো। বৃষ্টির পর গিয়ে দেখি যে মাছে মাছে ভর্তি। যাই হোক, সব জাপানে এই ধরনের মাছ বিশেষ করে ক্ষেতের ধারে হয় না, খালের পাড়ে হয়, কিন্তু সাধারণ ক্ষেতের ধারে হয় না। যাই হোক, এখানে মানুষের এই উৎসবটা নেই। সব দেশেই কিন্তু একটা সুন্দর সংস্কৃতি রয়েছে। আমরা বাংলাদেশে যে সংস্কৃতিটা সেটা জাপানে নেই, আবার জাপানের যে সংস্কৃতিটা বাংলাদেশে নেই। আমরা যদি এই সাংস্কৃতিক বৈচিত্র্যটা অনুভব করি, পাশাপাশি আমরা বৃষ্টির শব্দ, বিশেষ করে টিনের চাল দিয়ে যখন বৃষ্টি পড়ে, দেখবেন অপূর্ব এক সঙ্গীত, যে সঙ্গীতটা পৃথিবীর অন্য কিছুর সঙ্গে তুলনা করা যায় না। শুধু টিনের শব্দ নয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যখন বৃষ্টি পড়ে বিভিন্ন ধরনের শব্দ তৈরি হয়। আমরা যদি গভীর মনোযোগ দিয়ে দেখি তাহলে কিন্তু এটা একটা মেডিটেটিভ মেলোডি সাউন্ড হয়ে যায়, যে সাউন্ড আমাদেরকে সুখ শান্তি দেয় এবং সমস্ত অবসাদ থেকে, সমস্ত প্রকার নেগেটিভ ইমোশন থেকে আমাদেরকে রক্ষা করে। এই বর্ষার সময় আমার প্রত্যাশা যে আপনারা সবাই বৃষ্টির শব্দ, বৃষ্টির দৃশ্য, বৃষ্টির যে ঠান্ডা আবহাওয়া এবং ধুয়ে মুছে ফেলে সব কিছুকে নতুন করে সৃষ্টি করার যে আনন্দ, যে সুযোগটা, সেটাকে গ্রহণ করবেন। শুধুমাত্র একটাই অনুরোধ, সেটা হলো নন জাজমেন্টাল মুড নিয়ে একেবারে প্রকৃতির সঙ্গে 100% এক হয়ে যদি আপনি বৃষ্টিকে অবলোকন করতে পারেন, যদি ফিলিংসে আনতে পারেন, যদি বৃষ্টিকে যদি এনজয় করতে পারেন, দেখবেন এটা আপনার জীবনে সুখ ও শান্তি নিয়ে আসবে।